সুস্থতা আল্লাহর কত বড় নিয়ামত, অসুস্থ না হলে তা বোঝাই যায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তবে মেয়ের শরীরটা অনেকটাই খারাপ, প্রচণ্ড পরিমাণ জ্বর এবং পেট ব্যথা। তো ওষুধ খাইয়েছি, মানে কাজ হচ্ছে না, সেজন্য মেয়েকে নিয়ে হসপিটালে যাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাবান্না শেষ করে এই যে খাবার নিয়ে যাচ্ছি। আপনারা তো জানেন যে হসপিটালে ওর এক ফুফাতো ভাই এসেছে, তাদের জন্য খাবার দিয়ে আসতে হয় দুবেলাই, তো সেজন্য একসাথেই নিয়ে যাচ্ছি, যেহেতু ওই হসপিটালেই যাচ্ছি। তো এটা হলো সরকারি হসপিটালেই যাচ্ছি, কারণ আপনাদের ভাইয়ার পরিচিত আছে তো, তো ওখানে সমস্যা হবে না বলছে আসতে, তো ওখানেই যাচ্ছি। তো এদিকে যে ঘরের এলোমেলো সব কিছু রয়েছে, তারপরেও কিছু করার নেই, মেয়েকে নিয়ে তো যেতেই হবে, তো ওইগুলো আমি পরেও করতে পারবো। তো এদিকে হলো যে আপনাদের ভাইয়া গ্যারেজ থেকে গাড়িটাও বের করে নিচ্ছি, আর আমরা হলো বেরো হয়েছি। বাইরে এসে দেখছি যে ওই যে গুড়ি গুড়ি বৃষ্টি হয় না, গুড়ি গুড়ি বৃষ্টিতে রাস্তাঘাট কেমন ভিজে আছে। তো এদিকে চলতে চলতে দেখতে দেখতে কিন্তু আমরা হসপিটালের সামনেই চলে এসেছি। আর এটাতে আমরা সদর হসপিটালে এসেছি। এখানে আসলে সরকারি হাসপাতাল না, ডাক্তার ভালো থাকলে কি হবে, এখানে তো চিকিৎসা এবং লোকজন, হাসপাতালের অবস্থা, মানে রুমের মধ্যে গেলে কেমন যে একটা গন্ধ, কি আর বলবো। আমি যে আমাদের রুগীর কাছে দেখতে গিয়েছিলাম, ওখানে আসলে আমি থাকতেই পারছিলাম না, মানে মনে করেন যে বমি করতে করতে উটকি পারতে পারতে গেছি, চারতলায় যেতে হয়, তো ওই চারতলায় মনে হয় যে উটকি পারতে পারতে গেছি, তো মনে হয় যে দু তিন মিনিট থেকে না থেকেই আবার চলে এসেছি, কারণ মেয়েকেও তো দেখাতে হবে। তো এই যে ভাতটা নিয়ে আমরা উপরে উঠতেছি, আর এই যে এখান থেকে কিন্তু আমার বমি বমি শুরু হয়েছে। যাই হোক, আমি আর ওটুকুন ভিডিও করিনি, কারণ আমার নিজেই আমি থাকতে পারছি না, কি আর ভিডিও করব। এদিকে আপনাদের ভাইয়ার যে পরিচিত ভাই আছে, তো এখানেই কথা বলতেছে। তো কথা বলে যে আমাদের একটা লোক দিয়েছে, তো এখানে উনি সব কিছু করে দেবে আর কি। তো এই একটা সুবিধা না, যে যার পরিচিত লোকজন আছে তার কিন্তু <laughs> কিছু করতে হয় না, মানে সিরিয়াল দেওয়া, এই সিরিয়াল দেওয়াই কিন্তু একটা ঝামেলা, কারণ হাসপাতালে আসা মানেই আপনি কত ঘন্টার জন্য আসতেছেন, কত সময় লাগবে, কি করতে হবে সেটা আপনি নিজেও জানেন না। আর যদি লোক থাকে তাহলে কিন্তু কথাই নেই। এই তো একটা লোক দিয়েছে, এখন সে সব কিছু করে দিয়েছে। তো করে দিয়ে এখন হলো আমাদের সরাসরি ডাক্তারের রুমে ঢুকাবে। তো আমরা কোনো সিরিয়াল দেইনি এবং টিকিটও কাটিনি। তো এই তো এদিকে হলো এত লোকজন আসছে কি আর বলবো। তো হাসপাতালে না আসলে বোঝা যায় না যে কত রুগী আছে আর কত অসুস্থ মানুষ আছে। আর আলহামদুলিল্লাহ আমরা তো সুস্থই আছি, আমরা সেটা ঘরে থেকে আল্লাহ শুকরিয়া আদায় করতে পারি না, এটা আমাদের ব্যর্থতা। তো হাসপাতালে তো দেখছেনই কত রোগী। আর এই তো আমার মেয়েকে দেখিয়ে দিলাম, দেখিয়ে ওষুধ লিখেছে, তো সেটা নিয়ে এখন বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি, কারণ যাওয়ার সময় ওষুধ কিনে তারপর নিয়ে যাব। আর এদিকে আপনাদের ভাইয়া কিন্তু অফিসেও যাবে, অফিসে কিছু সময়ের জন্য আসলে অফ নিয়েছে, মানে দু তিন ঘন্টার জন্য বলেছে আমি দেরি করে আসবো। তো এই তো এদিকে কিন্তু আমাদের হসপিটালে কাজ শেষ করে বাসায় এসে মেয়েকে খাইয়ে দাইয়ে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে আমার রান্নাঘরের কি অবস্থা দেখেন, তো কিছু করার নেই, কি আর করব, সেগুলোই দেখাই। প্রত্যেক দিন তো একটু পরিষ্কার দেখাই, আজকে নয় অপরিষ্কারই দেখালাম। তো আমরা যারা গৃহিণী আছি তারা কিন্তু জানি আমরা একবেলা কাজ না করলে এইরকমই অবস্থা হয়ে থাকে। তো কিছু করার নেই। এই তো আমি সোজাসুজি রান্নাঘরে এসেছি। রান্নাঘর পরিষ্কার না থাকলে কিন্তু এহারে কেমন যেন লাগে। তো আগে রান্না বান্না তো হয়েই গেছে, রান্নাঘর পরিষ্কার করব, তারপরে অন্য অন্য কাজ যা আছে সেগুলা ধরবো। তো এইদিকে আগে আমি থালা বাসনগুলো মেজে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, ভিডিওর যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর যদি খুব বেশি ভালো লেগে থাকে পরিবারের সবার সাথে শেয়ার করতে পারেন। আর যারা আমার পেজটি ফলো করেননি প্লিজ পেজটি ফলো করে আমার পাশেই থেকে যাবেন। এই তো এদিকে হাঁড়ি পাতিল থালা বাসন যা ছিল সবগুলো মেজে নিয়েছি, আর এখন এক এক করে সব কিছু গুছিয়ে নেব। তো এখানে আমি একটা ঝুড়ি রাখি, এই ঝুড়ির হলো পাতিল রাখি, কিছু বয়ম টয়ম যদি থাকে সেগুলো রাখি। আর থালা বাসন আমি হলো আমার র্যাক আছে ওখানেই রাখি। এই তো এখন হলো চুলাটা সুন্দর করে মানে সাবান দিয়ে ভীম দিয়ে ডলে নেব, কারণ রান্না বান্না করেছি, তেল টেল ছিটে এসেছে, সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর পরিষ্কারের পরে দেখাচ্ছি যে একটা অগোছালো ঘর মেয়েরাই কিন্তু পারে গুছিয়ে দিতে, তাই না? আমার কাছে তো তাই মনে হয়। আর এই তো আমার কিন্তু রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেছে। আর এই রান্নাঘরের সময় কিন্তু আমার অনেক সময় থাকা হয়, আমরা যারা গৃহিণী আছি আমাদের কিন্তু এই রান্নাঘরের সময়টা বেশি কাটে। তো রান্নাঘর পরিষ্কার না থাকলে কেমন হবে বলেন তো? যাই হোক, কথা বলতে বলতে কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি আজ এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।